দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনে। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা। এরই মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ আয়োজন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আয়ের ভাগের দাবিতে বিপিএল এর সর্বশেষ আসর শুরুর আগে আর দল না রাখার হুঙ্কার দিয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওনার নাফিসা কামাল। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে আসন্ন বিপিএলে কুমিল্লা অংশ নিচ্ছে না বলেই খবর। আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটি জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তবে এর মধ্যে নতুন খবর, বিপিএল এ দল কিনে ফেলেছে রিমার্ক হারলেন কোম্পানি। বিপিএল এ ঢাকার ফ্রাঞ্চাইজিটি কিনেছে প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত এ প্রতিষ্ঠানটি। ইতোমধ্যে সাইনিং মানি সহ দল কেনার আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন তারা। জানা গেছে, রিমার্ক হারলেন কোম্পানির পরিচালক হলেন চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া এ টুর্নামেন্টে যুক্ত হচ্ছেন বাংলা সিনেমার এই সুপারস্টার। সর্বশেষ বিপিএল এ ঢাকা ফ্রাঞ্চাইজিটির মালিক ছিল নিউটেক্স কোম্পানি। দলের নাম ছিল দুর্দান্ত ঢাকা। তারা মালিকানা পায় রূপা গ্রুপের কাছ থেকে। রূপা গ্রুপের অধীনে দলের নাম ছিল ঢাকা ডমিনেটর্স। এবারও নাম বদল হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। এবারের বিপিএল শুরু হতে পারে বছরের শেষ দিকে, আর আগামী সেপ্টেম্বরের যে কোনো সময় হওয়ার কথা প্লেয়ার্স ড্রাফট। তবে সরকার পরিবর্তনের পর নতুন করে ফ্রাঞ্চাইজিগুলো নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে।